হ্যালো, ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে দিয়ে পাশে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আমি ঝর্ণা, আর তোমরা সবাই এখন দেখছো ঝর্ণাস ওয়ার্ল্ড। তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কি নিয়ে ভিডিও বানাতে চলেছি, তো দেরি কেন, তো ঝটপট শুরু করা যাক। আজকে আমি দুটো জিনিস আনবক্সিং করব, দুটোই খুব ইম্পর্টেন্ট জিনিস। তো কি আনবক্সিং করব সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে, এবং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও হতে চলেছে। তো ছু মন্তর করে চলে এলো আমার এই প্রোডাক্টটা। তো এর মধ্যে কি আছে চলো ওপেন করে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, কাঁচি হাতে থাকতে আমি প্যাকেট টানছি, যাই হোক কাঁচি দিয়ে কেটে ফেলি। প্যাকেটের ভেতরে আবার বক্স, তো বক্সটা ওপেন করি। এটা বেশ যত্ন সহকারে ভালো করেই পার্সেলটা প্যাক করে পাঠানো হয়েছে, তো এখানে কোনো সমস্যা যাতে না হয়। কোনো কিছু হচ্ছে না, ও মাই গড, হ্যাঁ এই যে এখানে আছে দুটো, আবার এটাও ভালো করে র্যাপিং করা, তো এটাও ফুল গার্ডার দিয়ে। এইগুলো তো ফাটাতে হেভি ভালো লাগে, ছোটবেলায় কারা ফাটিয়েছে বলো তো? পট টম টম টম, আমার তো সেই মজা লাগে এগুলো ফাটাতে। যা আবার বাকিটা পরে ফাটাবো। তো আমি ওপেন করে ফেলেছি। আমার কাছে এই পার্সেলে এসেছিল দুই বোতল, তো দুই বোতলটার দাম নিয়েছে 499। তো 499 প্রাইসে তোমরা এই দুই বোতল hair oil পেয়ে যাবে। এটা হচ্ছে adivasi hair oil, Nilgiri herbal hair oil. তো এই হেয়ার অয়েলটা মাথায় দিলে মাথার চুলের ড্যান্ড্রফ, তারপরে hair fall control যাবতীয় সমস্যা সব কমিয়ে দেয় এই হেয়ার অয়েলটা ব্যবহার করলে। তো আমি তো এটা ব্যবহার করবই, এবং তোমরাও ব্যবহার করে জানাবে তোমাদের এই অয়েলটা শ্যুট করলো কি করলো না। আমি এরপরেও revew দেবো যে এই হেয়ার অয়েলটা কেমন, সঠিক কাজ করে কি করে না। হেয়ার ফল সব কমিয়ে দেবে এবং চুলের রুটকে শক্ত করবে। আর এই হেয়ার অয়েলটা ব্যবহার করলে মাথার চুল খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাবে। তো আমার হেয়ার তো শর্ট, আমি চুল তাড়াতাড়ি লম্বা করতে চাই, তো দেখি তাড়াতাড়ি চুলটা লম্বা হয় কি না। এবং এই হেয়ার অয়েলে কোনো কেমিক্যাল প্রোডাক্ট নেই, সব আয়ুর্বেদিক এবং ভেষজ সব উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটা তৈরি, যা আমাদের চুলের কোনো ক্ষতি করবে না বলে এই প্রোডাক্টটা দাবি করে। তো আমি ব্যবহার করে তোমাদের সামনে revew দেবো, এবং তোমরাও যদি কিনতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে তোমরা এটা পারচেস করবে। এবং আর একটা বটলের মধ্যে রয়েছে 125 মিলিলিটার, একটা কিনলে আর একটা ফ্রি। এই হেয়ার অয়েলটা অনেক trending য়ে রয়েছে, অনেকে এটা পারচেস করছে, তো আমিও এটা পারচেস করে নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করব, revew দেবো এরপরে অয়েলটা কেমন।
এবার তোমাদের সাথে শেয়ার করব সেকেন্ড পার্সেল আনবক্সিং। এর মধ্যে আছে জুয়েলারি তৈরির র ম্যাটেরিয়াল বেসিক। তোমরা যারা জুয়েলারি বিজনেস করতে চাইছো বা নিজেরা জুয়েলারি পরার জন্য সুন্দর সুন্দর নিজের হাতে জুয়েলারি তৈরি করতে যাচ্ছ, তার জন্য রয়েছে আমার এই পার্সেলটা। এটা হচ্ছে যে বেসিক তোমরা কি কি জিনিস একটা জুয়েলারি তৈরি করার জন্য প্রথমে কিনবে, সেটা সামান্য তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে ধারণা পাবে, তাই সেটাই তোমাদের সাথে আমি আজকে এখন শেয়ার করব।
এখানে আমি অর্ডার করেছিলাম টার্সেল, বানস্টিক, জুট বেস, আর এই হচ্ছে কটন বিডস, কিছু উডেন বিডসও অর্ডার করেছিলাম, তার সঙ্গে পুশ, হুক, স্টাড, কিছু পাখি, ফিঙ্গার রিং, জাম্প রিং। এছাড়া মেন যে দুটো জিনিস লাগে সেই দুটো হচ্ছে কাটার এবং প্লাস, আর কিছু পরিমাণ কড়িও অর্ডার করেছিলাম। এই হলো মেন মেন জিনিস যেগুলো তোমার হাতের গোড়ায় থাকলে তুমি যে কোনো কিছু নিজের পছন্দ মতন অতি সহজে কালার ম্যাচিং করে নিজের জন্য হোক বা বিজনেস শুরু করার জন্য হোক ছোট থেকে শুরু করতে পারবে স্বল্প পুঁজিতে।
আমি এগুলো অনলাইনে পারচেস করেছি একটা পেজের থেকে। তোমরা যদি এগুলো পারচেস করতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো যে কোথা থেকে আমি পারচেস করেছি। প্রোডাক্টগুলো খুবই সুন্দর এসেছে আর খুব সুন্দরভাবে প্যাকেজিং করে আমাকে এত দূরে পাঠানো হয়েছে।
তো এই কিছু গেল সামান্য জিনিস যেগুলো প্রথমে বেসিক জুয়েলারি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই তোমাদের কাছে থাকা অত্যন্ত জরুরি। তো এরকম ছোট ছোট কিছু জিনিস তোমরা পারচেস করে নিজেদের কাছে রাখতে পারো এবং নতুন নতুন জুয়েলারি বানিয়ে নিজেরাও পরতে পারো বা সেল করার জন্য আস্তে আস্তে ছোট ছোট জিনিস তৈরি করে নিজেদের কালেকশানে রাখতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে। আজকের মতন টাটা, বাই বাই।